ওমানের সালালা বন্দর কাস্টম বিপুল পরিমাণ নিষিদ্ধ মাছ ধরা জাল পাচারের চেষ্টা ব্যর্থ করেছে। এক সফল অভিযানে দুইশো একচল্লিশ স্কয়ারপিয়ন ফিশ নামক অবৈধ জাল জব্দ করা হয়েছে। এই জাল সমুদ্রের তলদেশ ও সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। ওমান কাস্টমসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই জালগুলো সামুদ্রিক পরিবেশে ব্যাপক ক্ষতি করে। আইন অনুযায়ী এর ব্যবহার, পরিবহন বা আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ। অভিযানের সময় বন্দরের নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তারা গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান চালান। পাচারকারীরা জালগুলো আনার চেষ্টা করছিল অত্যন্ত সুকৌশলে, তবে কাস্টম কর্মকর্তাদের তৎপরতায় তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। বিশেষজ্ঞরা বলছেন, স্কয়ারপিয়ন ফিশ তলানিতে টানা জাল সমুদ্রের তলদেশকে ক্ষতিগ্রস্ত করে এবং মাছের প্রজনন ক্ষেত্র ধ্বংস করে দেয়। এই ধরনের জাল সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি, যা ভবিষ্যতে মাছের প্রাপ্যতা ও মৎস্য সম্পদের টেকসই ব্যবস্থাপনাকে প্রভাবিত করতে পারে। ওমান সরকারের পক্ষ থেকে এই আইন কঠোরভাবে প্রয়োগ করা হয়েছে। সামুদ্রিক জীববৈচিত্র্য ও মৎস্য সম্পদের টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে এমন অভিযানগুলো নিয়মিতভাবে চালানো হচ্ছে। এই অভিযানকে দেশের সামুদ্রিক সম্পদ রক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। আইন ও নিরাপত্তা সংস্থা জানাচ্ছে, সামুদ্রিক বাস্তুতন্ত্র রক্ষা এবং টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য এই ধরনের অভিযান ভবিষ্যতেও নিয়মিতভাবে পরিচালিত হবে। তাই সালালা বন্দরের কাস্টম কর্মকর্তাদের সতর্কতা ও তৎপরতা দেশের সামুদ্রিক সম্পদ রক্ষা এবং জীববৈচিত্র্যের টেকসই ব্যবস্থাপনায় এক নতুন উদাহরণ স্থাপন করেছে।